আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা জান, আপনারা সকলে অবগত আছেন যে আমাদের দেশে যে অস্থির পরিস্থিতির কারণে আসলে নেট সবই অফ ছিল। আসলে আমার নেট লাস্ট চার চার পাঁচ দিন ধরে চালু হয়েছে, তারপরও আসলে ওইরকম মন মানসিকতা হয় নাই যে ভিডিও বানাবো, ভিডিও আপলোড দেবো। আসলে এই কারণে ভিডিও ছাড়া হয় নাই। আর আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমার চ্যানেলে শর্ট ভিডিও দিছিলাম কয়েকটা ক্লিপ, এগুলো আগের ভিডিও ছিল, তাই হয়তো এখন আর এখন এই জাস্ট এই ভিডিওটা ই করলাম। আশা করি এখন থেকে যদি নেট সব কিছু ঠিকঠাক থাকে দেশে, ইনশাল্লাহ আল্লাহ সবাইকে সুস্থ রাখে, তাহলে হয়তো আমরা আমি রেগুলার আগের মতো ভিডিও দিব। আর সবাই দোয়া করবেন, প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন, কারণ এখন দেশের পরিস্থিতি বেশি ভালো নয়, আসলে কখন কি হয়ে যায় কিছুই বলা যায় না। তাই আমরা যে যার জায়গা থেকে সেফ থাকবো এবং বর্তমানে আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন সবাই সকলের কাছে অনুরোধ থাকবে যাতে আমাদের আর কোনো শিক্ষার্থী ভাইয়ের প্রাণ না ঝরে, এরকমই আশা করে আমি আসলে অনেক কিছুই বলার আছে, কিন্তু এত কিছু হয়তো এই ভিডিওতে বলা যাবে না। যতটুকু না বললেই না ততটুকুই বললাম। আশা করি আমাদের একটা সমঝোতার মধ্যে চলে আসবে। আর এইভাবে চলতে থাকলে হয়তো দেশের পরিস্থিতি আরও খারাপ হবে, কারণ হয়তো এই লাস্ট কিছুদিন বন্ধ ছিল, তিন চার পাঁচ দিন ছয় দিন, ওই ছয় দিনেই হয়তো শুনছি যে ষোলো হাজার কোটি টাকার মতো খরচ হয়ে এই লস হয়ে গেছে। তাই আশা করব যে আমাদের সকল দেশে আমরা প্রত্যেকটা নাগরিকই দেশের একটা সম্পদ, আমরা সবাই চেষ্টা করব দেশের যত সম্পদ আছে কোনো কিছুতে নষ্ট না হয়, সব কিছুকে ই করার। ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।